রাজ্যের সর্ববৃহৎ আঞ্চলিক শক্তি তথা ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম রাজনৈতিক শক্তি তিপ্রামথা দল এবং দলীয় নেতৃত্বের সঙ্গে যখন প্রশাসনিক বিরোধ সৃষ্টি হয়, দলের নীতির সঙ্গে সরকারের নীতির সংঘাত ঘটে, অর্থাৎ দল এবং দলীয় নেতৃত্ব যখন কঠিন সংকটে পড়ে, ঠিক তখন তিপ্রামথা দলের সেকেন্ড ইন কমান্ড তথা হেভিওয়েট নেতা মন্ত্রী অনিমেষ দেববর্মার ভূমিকা কী? তিনি কি দলের পাশে এসে দাঁড়ান, নাকি দল থেকে দূরে সরে দাঁড়ান? এই নিয়ে সারা রাজ্যেই ব্যাপক রাজনৈতিক চর্চা শুরু হয়েছে। এখানে উল্লেখ করা প্রয়োজন যে লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিজেপি দলের সঙ্গে তিপ্রামথা দলের রাজনৈতিক জোট সম্পাদিত হয়েছে, যার ফলে অনিমেষ দেববর্মা এবং বৃষকেতু দেববর্মা রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী হতে পেরেছেন। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, তিপ্রামথা দল এবং দলীয় নেতৃত্বের সঙ্গে যখন জোট সরকারের বিরোধ সৃষ্টি হয় কিংবা বিজেপি দলের সঙ্গে তিপ্রামথা দলের রাজনৈতিক সংঘাত সৃষ্টি হয়, তখন রাজ্যের তথা তিপ্রামথা দলের হেভিওয়েট নেতা second in command Animesh Debbarma সিদ্ধান্ত গ্রহণ করেন, তিনি কি দলের পাশে থাকেন নাকি দল থেকে নীরবে দূরে সরে থাকেন? এই নিয়ে তিপ্রামথা দলের কর্মীদের মধ্যে যেমন প্রশ্ন, ঠিক তেমনিভাবে এ রাজ্যের 14 লক্ষ তিপ্রাসার মনেও ব্যাপক সন্দেহ। অতি সম্প্রতি গোমতী জেলার ডিএম বিতর্ককে কেন্দ্র করে সারা রাজ্যে যখন তিপ্রামথা দল ব্যাপকভাবে রাজনৈতিক প্রতিবাদ করে চলছে এবং এই ডিএম বিতর্ককে কেন্দ্র করে দলের যুব সংগঠন থেকে শুরু করে সমস্ত সংগঠনই প্রতিবাদী হয়ে উঠেছে, ঠিক তখন দলের এই গুরুত্বপূর্ণ নেতা অনিমেষ দেববর্মা সম্পূর্ণভাবে নীরবতা অবলম্বন করে চলছেন। ডিএম বিতর্কে অনিমেষ দেববর্মা নিজেকে কোনোভাবেই জড়াতে চাইছেন না এবং প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সমর্থনেও কোনো ধরনের সাংবাদিক সম্মেলন কিংবা প্রশাসনিক মন্তব্য করেননি। এর ফলে একটা বিষয় ব্যাপকভাবে সন্দেহ সৃষ্টি হচ্ছে যে তিপ্রামথা দল এবং দলীয় নেতৃত্বের সঙ্গে অনিমেষ দেববর্মা কি ঠান্ডা লড়াই শুরু হয়ে গেছে? দলের সংকটে তিনি তিপ্রামথা দলের পাশে এসে দাঁড়াচ্ছেন না, দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনকে সমর্থন করছেন না। এর অর্থ কী? এর পেছনে কি অন্য কোনো রাজনৈতিক সমীকরণ রয়েছে? ইতিপূর্বেও পুষ্পবন্ত ইস্যুকে কেন্দ্র করে যখন প্রদ্যুৎ কিশোর দেববর্মন বিজেপি দলের বিরুদ্ধে, বিজেপি সরকারের বিরুদ্ধে সার্জিক্যাল স্ট্রাইক এনেছিলেন, ঠিক তখনও একই ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন মন্ত্রী অনিমেষ দেববর্মা। অর্থাৎ দল, দলীয় নেতৃত্ব যখন সংকটে, ঠিক তখন তিনি অন্ধ ধৃতরাষ্ট্রের ভূমিকা নেন বলে সমালোচনা করছে তিপ্রামথা দলের নেতৃত্বরা এবং সাধারণ কর্মীরা। তবে নিন্দুকরা এই ঘটনার পেছনে অন্য রাজনৈতিক সমীকরণ লক্ষ্য করছেন। কেউ কেউ অভিযোগ তুলছেন যে ট্রিপল ইঞ্জিন সরকারের অন্যতম শরিক আইপিএফটি দলের একমাত্র মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়াকে যেভাবে বিজেপি দল আগলে রেখেছে এবং বিজেপির নিয়ন্ত্রিত মন্ত্রীতে পরিণত করে নিয়েছে, অনিমেষ দেববর্মা কি সেই পথেই হাঁটতে চলেছেন? অর্থাৎ অদূর ভবিষ্যতে অনিমেষ দেববর্মা কি শুক্লাচরণ নোয়াতিয়ার মতোই এক বিতর্কিত নেতৃত্ব হতে যাচ্ছেন? বিজেপি আশ্রিত কোনো নেতৃত্ব হতে যাচ্ছেন? এ নিয়েও প্রশ্ন সৃষ্টি হয়েছে। যে 14 লক্ষ তিপ্রাসার শেষ ভরসা হিসেবে প্রদ্যুৎ কিশোর দেববর্মন যখন কঠিন সংগ্রাম করছেন, লড়াই করছেন, ঠিক তখন অনিমেষ দেববর্মা কেন দলকে সমর্থন করছেন না? দলীয় নেতৃত্বের সংকটের সময় প্রদ্যুৎ কিশোর দেববর্মনের পাশে এসে দাঁড়াচ্ছেন না। এখানেই সন্দেহ, এখানেই প্রশ্ন, এখানেই জটিলতা ক্রমেই বৃদ্ধি পাচ্ছে। সারা রাজ্যে এ নিয়ে জোর চর্চা শুরু হয়েছে, আলোচনা শুরু হয়েছে, সমালোচনা শুরু হয়েছে যে তিপ্রামথা দল বিভাজনের পথে। প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সঙ্গে ডিএমের যে বিতর্ক সৃষ্টি হয়েছে, সেই বিতর্কের সময় তিপ্রামথা দলের পাশে এসে দাঁড়াচ্ছেন না মন্ত্রী অনিমেষ দেববর্মা। কী রহস্য লুকিয়ে রয়েছে? এটাই এর যে 14 লক্ষ তিপ্রাসাদের মৌলিক প্রশ্ন।